গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. হায়দ্রাবাদে আজকে সকালবেলার ওয়েদার দেখো, বৃষ্টি ঝমঝমিয়ে, একদম আনএক্সপেক্টেড। ঘুম থেকে উঠেই দেখছি রাস্তাঘাট সব কিছু বৃষ্টিতে ভিজে গেছে। বৃষ্টির দিনে সকালবেলা আদ্রাকবালা চায় তো লাগবেই লাগবে। আজকের বুট্টু কিন্তু রেনকোট পরে স্কুলে গেছে, আর আমি আজকে বিশাল ভাইটাল একটা কাজ করতে চলেছি, সেটা হচ্ছে হেনা করব মাথায়। অনেক দিন ধরেই ভাবছি, ভাবতে ভাবতে এক মাস কাবার, যেহেতু বেরোবো, আমাদের কালকের একদম আর্লি মর্নিং ট্রাই ট্রেন রয়েছে, তার জন্য আজকের ভাবলাম না আর আলসেমি করে লাভ নেই। হেনাটা ফাইনালি আমি এখন ভেজালাম ঘুম থেকে উঠে। চায়ের লিকার ভালো মতন আমি করেছিলাম, যেটা গুটি চা হয় সেই চায়ের লিকার, পাতা চায় কিন্তু এই কালারটা আসবে না। গুটি চা পাতা দিয়ে ভালো করে ফুটিয়ে সেই জলটা দিয়ে খুব কিন্তু আমি লিকুইড করে এটা মেখে রাখবো না, মোটামুটি এরকম টাইপেরই রাখবো, কারণ আমি লাস্টে অনেক কিছু মেশাবো এর মধ্যে অ্যাপ্লাই করার আগে, তার জন্য এখন থেকে যদি জল জল করে আমি মাখি তাহলে ব্যাপারটা ঠিক ভালো হবে না। আর জানো তো, তোমাদের একটা ট্রিক্স শেখাই, সেটা হচ্ছে যেহেতু আমার কাছে আয়রনের কোনো রকম কড়াই ছিল না, আমি কাচের এই বাটিটাতেই ভিজিয়েছিলাম, তার জন্য আমি এরকম একটা পেরেক এর মধ্যে দিয়ে দেবো। এটা যেহেতু লোহার রয়েছে, খুব সুন্দর একটা কালার আসবে। আমি প্যাকিং করতে বসে পড়েছি, মোটামুটি সব জিনিসপত্র ধোয়াই ছিল। এই যে দেখো, আমি এরকম গোল গোল করে না ফোল্ড করে আমি এরকমভাবে প্যাকিং করি, এতে ব্যাগের মধ্যে অনেক কিছু ধরে যায়। এই যেমন বড় ব্যাগের মধ্যেই কিন্তু আমাদের তিনজনের ধরে যাবে সব কিছু। এইভাবে যদি ফোল্ড করে তোমরা প্যাকিং করো, ব্যাগে কিন্তু অনেকটা জায়গায় বেঁচে যায়। এই যেমন কৌশিকের জিনিসপত্রগুলো এখানে মোটামুটি হয়ে গেছে, এরপরে শুধু একটা জিন্স দিয়ে দেবো। আর জানো তো, আয়রন করার মতন অনেক জিনিস আমার ধুয়ে রাখা রয়েছে, কৌশিক এসে সেগুলো আয়রন করে দিলেই আমি ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো। এই যেমন এই সাইডে বুট্টুরও জিনিস রেখে দিলাম, তারপরেও কিন্তু ব্যাগের পুরো হাফ ফাঁকা, সেখানে ঢুকবে আমার জিনিসপত্র। এবার আমি চলে গেলাম একটু গলা ভেজাতে দুধ চা আর এই যে বাটার দিয়ে পাউরুটি টোস্ট। আর বুটুর জন্য আজকে দুপুরবেলা চিকেনের ঝোল রান্না করব, যার জন্য চিকেন, আলু, পেঁয়াজ, এই যে নিয়ে নিয়েছিলাম একটু রসুন আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, সব কিছু তেল দিয়ে মিশিয়ে একদম আমি প্রেশার কুকারে দিয়ে দেবো। আমার গাছে না একটা ফুল অনেক দিন ধরেই ফুটেছিল, আর এইটা ছিল ছোট্ট একটা কুড়ি। যেহেতু এটা ফোটা থেকে আর ঝরে যাওয়া মধ্যে অবধি, শুকিয়ে যাওয়া অবধি প্রায় এক মাসের একটা গল্প, তো বড় ফুলটাও অনেক দিন ধরে রয়েছে। ছোট ফুলটা ভেবেছিলাম হবে না, দেখে যেতে পারবো না, কিন্তু দেখো ও তাড়াতাড়ি না আমাদের জন্য বেরিয়ে গেছে। আর এই গাছপালাগুলোতে সব ভালোভাবে জল দেওয়ার জন্য আমি না নিচের ওই আঙ্কেলকে বলেছি, আঙ্কেল নিজেই বললো তোমরা যাচ্ছ আমি জল দিয়ে দেবো, ও তো কোনো রকম টেনশান নিও না, যেমন ছেড়ে যাচ্ছ সেরকমই দেখতে পাবে। তো তবুও নিজের হাতে করতে পারবো না, তো একটু কেমন লাগছেও, কিছু কিছু গাছ তো কেমন শুকিয়ে একদম মরেই গেছে মনে হয়, তবু আমি রোজ এগুলোতে জল দিয়ে যাচ্ছি।
এবার আমি যাই মাথায় অ্যাপ্লাই করি। মোটামুটি আমি তিন ঘন্টা না রেখে দিয়েছিলাম। এখন দুপুরবেলা বুট্টুকে নিয়েও চলে এসেছি। আর দেখো এর মধ্যে মিশিয়ে দিয়েছি কি বলতো, টক দই, একটু লেবুর রস, আর দিয়েছিলাম বেশ খানিকটা কফি পাউডার। যেহেতু আমার কয়েকটা চুল একটু পাকা পাকাও দেখতে পাচ্ছি, তাই জন্য ভাবলাম কফি পাউডার দিলে খুব সুন্দর কিন্তু চুলটা রেডিশ রেডিশ হয়ে যাবে, ব্রাউন কালার। আমি যে পেরেকটা দিয়েছিলাম ওটা আমি এখন বের করে রাখলাম। আর এর কালারটা কেমন হয়েছে তোমাদের একটু পরেই আমি মাথায় লাগিয়ে আসি, তারপর তোমাদেরকে দেখাবো। অলরেডি দেখো আমার এই আঙুলটা কিন্তু লাল লাল লাগছে। এইবার দেখো আমার হাতের অবস্থা, একদিক পুরো বুঝতে পারছো স্কিনের সাদা, আর একদিক এতটা লাল, এতটা তোমাদের সামনেই তো দেখলে। যা সকাল থেকে তিন চার ঘন্টা আমি ভিজিয়েছিলাম, সাড়ে তিন ঘন্টার মতন, আর তাতে আমার হাতের এই অবস্থা হলে চুলের অবস্থাটা ভাবো। কারোর যদি পাকা চুল থাকে তোমরা কিন্তু কালার করার বদলে এরকমভাবে হেনা করতে পারো। আমার মাথায় দেখো হেনা অ্যাপ্লাই করার পরে যে জিনিসটা করব, আমার কাছে না কোনো শাওয়ার ক্যাপ আলাদা করে ছিল না, তোমাদের যদি থাকে তোমরা দিয়ে নেবে। তো এই যে সুন্দর বুদ্ধি থাকলে উপায় হয়েই যায়। প্লাস্টিক আমি এরকমভাবে আটকে রাখবো। আমার টার্গেট কিন্তু হেনাটা মাথার চুলে শোকানো নয়, আমার টার্গেট হচ্ছে আমার চুলে যেন সুন্দরভাবে হেনাটা কন্ডিশনিংও হয়, প্লাস চুলটাও যেন রেডিশ হয়। আজকে দুপুরবেলা চিংড়ি মাছ দিয়ে লাউয়ের তরকারি বানিয়ে আমি ভাতটা খাওয়াটা সেরে ফেললাম। আর এর সাথে আর একটা কাজ করলাম, আমি ময়দাটা মেখে রাখলাম। যেহেতু এটা সারা রাত রাখবো তার জন্য একটু না ময়দা মাখার সাথে আমি দইও মিশিয়ে নিয়েছিলাম, নুন চিনি আর সাদা তেল দিয়ে মেখে রেখে দেবো। এই দেখো আমার সাইডেরও কিন্তু প্যাকিং একদম কমপ্লিট। এরপরও বেশ খানিকটা জায়গা আছে, আরও যেগুলো আমার মনে হবে সেগুলো আমি ঢুকিয়ে দেবো। আর দেখো সন্ধ্যাবেলায় এখন ছটা বাজে, ওয়াশ করার আগে আমি তোমাদেরকে দেখালাম এখনও কিন্তু অ্যাপ্লাই করার মতনই সেরকমই পুরো আমার মাথার চুলটায় হেনাটা নরম হয়েই রয়েছে। এতে না ইজিলি আমি ওয়াশ করে নিতে পারবো। আর ছটা বাজে, আমি ফাইনালি স্নান সারলাম, এখন সারলাম স্নান ছটার সময়। আমি কাল কি কিনে নিয়ে এসেছিলাম দেখো।
পট এটা না লাগিয়ে নি, শ্যাম্পু করাই রয়েছে, এরমভাবে টাইট করে বাঁধা আছে, কোনো ছোট চুল আমার সামনে আসবে না। তো এটা লাগিয়ে ফার্স্ট টাইম লাইফে আমি এরকম সব জিনিস লাগাচ্ছি, তো লাগিয়ে দেখি ব্যাপারটা কি হয়।
এর মধ্যে কিন্তু গোল্ড একটু দেখতেই পাচ্ছি, মানে কি গোল্ড আমি জানি না, বাট গোল্ডের মতনই চকচক করছিল। তো তারপর আমি না খুব স্মুথলি এটা কিন্তু রিমুভ করতে পেরেছি, মানে আমার কোনো রকম কষ্ট হয়নি আর লেগে লেগেও যায়নি স্কিনের সাথে। খুব সুন্দর টানলেই এরকমভাবে বেরিয়ে এসেছিলো। আর তখনই আমি দেখতে পাচ্ছিলাম সারা মুখে একদম সে গ্লিটারের চিকমিক চিকমিক সারা মুখে লেগে রয়েছে। আশা করি জিনিসটা ভীষণ ভালোই হবে।
মুখটা ধুয়ে নিতে হয় কিনা আমি জানি না, তাও আমি ধুয়েই নিলাম। আর তারপর দেখো আমার চুলটাও শুকিয়ে গেছে, আর আমার যে অল্প অল্প পাকা চুলগুলো ছিল সেগুলো বেশ রেড রেড হয়ে গেছে। স্কিনটা তো সত্যি কথা বলতে ভালোই গ্লো মারছে, তো কালকের বোঝা যাবে আসলটা। সঙ্গে সঙ্গে না না অনেক কিছুর এফেক্ট হয় না। আর চুলটা সত্যি কথা ওইভাবে না দই দিলে আর লেবু দিয়েছিলাম, ভীষণ সিল্কি সিল্কি শাইনি শাইনি, আমার তো বেশ ভালোই লাগছে আমার চুলটা। আর সবসময় না চুলের মধ্যে ওই কালার টালারগুলো না করাই ভালো। হার্বাল আমরা যদি এরকম টাইপের হেনা টেনা করে রাখি তাহলে যে কটা পেকেছে তার থেকে বেশি কিন্তু আর পাকা হবে না। আমি রাতের বেলা এই যে পরোটা আর এর সাথে চিকেন বানাচ্ছি, এই আজকের খাবো। আর কিছুটা চিকেন আর পরোটা প্যাকিং করে কালকে ট্রেনের জন্য নিয়ে যাব। তো তোমরা সবাই ভীষণ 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 ভালো থেকো। Tata, bye bye, good night.